ভারতের বেশ কয়েকটি সরকারি সূত্র জানিয়েছে যে আপাতত স্থগিতই থাকবে সিন্ধু পানি বন্টন চুক্তি। পাকিস্তানের পানি বিষয়ক মন্ত্রণালয় বলছে, যুদ্ধবিরতি আলোচনার মধ্যে অন্তর্ভুক্ত ছিল না সিন্ধু পানি বন্টন চুক্তির বিষয়টি।
টানা ৯ বছরের আলোচনার পর ১৯৬০ সালে ভারত পাকিস্তানের মধ্যে হয় সিন্ধু পানি বন্টন চুক্তি, যার মধ্যস্থতা করে বিশ্বব্যাংক। চুক্তির আওতায় সিন্ধু নদ, ঝিলাম ও চেনাব নদীর পানি ব্যবহারের অনুমতি পায় পাকিস্তান। আর রবি, বেয়াস ও শতদ্রু পড়ে ভারতের মধ্যে। সে সময় দুই দেশকেই নির্ধারিত নদীগুলো সীমিতভাবে ব্যবহারের অনুমতি দেওয়া হয়। এরপর ৬ দশকের বেশি সময়ে ভারত পাকিস্তান কয়েকটি যুদ্ধে জড়ালেও সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিতের সিদ্ধান্ত নেয়নি কোনো পক্ষ। তবে সম্প্রতি পেহেলগামের সন্ত্রাসী হামলার জেরে পাকিস্তানকে দোষারোপ করে চুক্তিটি স্থগিত করে ভারত। শনিবার দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি হলেও এই চুক্তির ভবিষ্যৎ নিয়ে উঠেছে নানা প্রশ্ন। ভারতের বেশ কয়েকটি সরকারি সূত্র বলছে, আপাতত স্থগিতই থাকবে সিন্ধু পানি বন্টন চুক্তি। পাকিস্তানের পানি বিষয়ক মন্ত্রণালয় বলছে, যুদ্ধবিরতি আলোচনার মধ্যে অন্তর্ভুক্ত ছিল না সিন্ধু পানি বন্টন চুক্তির বিষয়টি। এদিকে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিতের সিদ্ধান্তে হস্তক্ষেপ করবে না বিশ্বব্যাংক, জানিয়েছেন প্রতিষ্ঠানটির প্রেসিডেন্ট অজয় বঙ্গ। তবে পানি বন্টন সমাধানের প্রত্যাশা পাকিস্তানের।
तमाम तस्फियत मसाइल
আমরা বিশ্বাস করি পানি বন্টন কাশ্মীর ও অন্য ইস্যুগুলোতে ন্যায় বিচারের ভিত্তিতে সমাধান হবে এবং শান্তিপূর্ণ পথই গ্রহণ করা হবে।
इंसाफ के तकाज़ों के मुताबिक हल करने के लिए पुरअमन मुज़ाकरात का रास्ता अपनाया जाएगा।
পাকিস্তানকে শায়েস্তা করতে সিন্ধু চুক্তি নিয়ে কঠোর পদক্ষেপ নিলেও ভারতের ওপর বৈশ্বিক চাপ বাড়বে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। চুক্তি স্থগিতের সিদ্ধান্তে ভারত বেশি দিন অটল থাকলে অন্য দেশগুলোর মধ্যে আস্থাহীনতা ও উদ্বেগ বাড়তে পারে বলে মনে করেন অধ্যাপক ইমতিয়াজ আহমেদ।
এটা হয়তো করেছে রাজনীতির কারণে, কিছুটা মাসেল দেখানোর একটা বিষয় ছিল। এখন দেখা দরকার আগামী সপ্তাহে যখন বসবে তখন এই জিনিসটা মীমাংসিত হয় কিনা, না আরো সময় হয়তো লাগবে। কিন্তু বড় আকারে আন্তর্জাতিক চুক্তি পরিবর্তন করা যায় না, সেটা ভারত ভালো করেই জানে।
পাকিস্তানের কৃষিখাতের ৮০% নির্ভর করে সিন্ধু পানি চুক্তিতে অন্তর্ভুক্ত নদীগুলোর ওপর। বিশ্লেষকরা বলছেন, সিন্ধু চুক্তি স্থগিতে পাকিস্তানের অভ্যন্তরীণ চাপ বাড়বে, এতে সরকারের প্রতি আস্থা হারাতে পারে জনগণ। অন্যদিকে আন্তর্জাতিক আইনে অভিযোগ করে আশানুরূপ সমর্থন না পেলে বিশ্বমঞ্চে নড়বড়ে হতে পারে দেশটির অবস্থান। Rakhi Jesmin, Channel 24।